বরেণ্য সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিনকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়েছে। রোববার ৭ সেপ্টেম্বর সন্ধ্যায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও bangladesh শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় জাতীয় নাট্যশালা মিলনায়তনে তাকে এই সম্মাননা প্রদান করা হয়। পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ অনুষ্ঠানে শিল্পীকে উত্তরীয় পরিচয় ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানান। এ সময় তিনি বলেন, আজকে যাকে সম্মাননা দিচ্ছি তিনি আমাদের কিংবদন্তি, সত্যিকারের গৌরব। স্বাগত বক্তব্যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, যার গান শুনে শুনে আমরা সময়ের সঙ্গে আগামীর পথে হেঁটেছি, যার গান প্রাণে শিহরণ এনেছে, আপ্লুত করেছে, অভিভূত করেছে, তিনি বাংলা গানের পাখি সাবিনা ইয়াসমিন। স্বনামখ্যাত এই গুণী শিল্পীকে সম্মাননা প্রদান করতে পেরে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গর্বিত ও আনন্দিত। bangladesh এ তিনি একমাত্র শিল্পী যিনি ১৫ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে রেকর্ড গড়েছেন। পেয়েছেন একুশে পদক, স্বাধীনতা পুরস্কার সহ দেশে বিদেশের বহু সম্মাননা।